রান্না করবো।
সন্ধ্যা হয়ে গেছে, হাঁসগুলো বাড়ি ডাক দাও, ভালো করে ডাক দাও, চলে আসুক যেন সব।
না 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 না, আজ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ডাক দাও, ডাক দাও।
কই তোমাদের হাঁস কই? তোমাদের হাঁস কই? ডাকো হাঁসগুলো, ডাকো, ডাক দাও, ডাক দাও। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ডাক দাও হাঁসগুলো, ঘরে ফেরাও, তাড়াতাড়ি ডাকো।
আরে নিও না, নিও না, নিও না।
ওটা কি আরুষ, ওই যে জল দিয়ে যাচ্ছে হাঁস।
আরে ভিডিও হচ্ছে।
হাঁসকে মারবো, দুটো ওকে মারবো। মেরে দিয়েছে, এবার ওদেরকে মারবো।
হাঁসগুলোরে গুলি করে দিত, একটা হাঁস ধরে নিয়ে আয় মিঠু। এ মিঠু, গুলি করে দে হাঁসগুলোর দেখি।
পাইছি দেখ, দেখ এটা পাইছি।
আমি
এ মিঠু, তোর বন্দুক দিয়ে হাঁসগুলো মারা যাবে? হ্যাঁ দেখি মারতে দেখি, একটা
কি
মার দেখি কি করে মরে। এ হলোই না। একটা গান কর, একটা গান কর, ডাক দাও হাঁসগুলো, ডাক দাও, নাহলে শিয়ালে খেয়ে যাবে। হাঁসগুলো ডাক দাও ঘরে, ঠিক করে ডাকো, আসছে না তো। ডাক দাও তাদের, ডাক দাও।
একটা আমি একটা না তোর আমি বিষ খাবো। রান্না বসে দিবি। হাই
হুম,
বাবা মাছ মাছ মাছ।
ওটা মাছ?
হ্যাঁ
ওটা কি করে মাছ হয় ওটা? তা বড়শি নেই, কিচ্ছু নেই, মাছ
মাছ আছে মাছ
কোথায় মাছ আছে?
দুটো
নেই মাছ, দেখেছিস? বোঝে না। ওটা মাছ, মিঠুর কাছে শোন, ওটা মাছ কিনা।
এই দু মাছ
না
মাছ
মাছ লাঠি। এবার মাছ খুলে ফেলাই, খুলে ফেলবো মাছ।
মাছ
এবার মাছ ধরতে আয় আয়, আয় মাছ ধরবো। করে ভাবছে মাছ আসতে পারবে তো?
কোথায় যাচ্ছিস তোরা?
আচ্ছা আচ্ছা, পাত কেটে দাও, দাও দাও, হাতে দাও। ওই এই দেখো কি, এই দেখো মাছ মাছ মাছ, এই দেখো
আছে মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ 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 মাছ
বড়শি কই তা? এভাবে শুধু মাছ ওঠে?
মুটকি মুটকি মাছ কই মাছ এই যে এসেছে কুকি
কি কি মাছ পেয়েছো তুমি? হ্যাঁ, কি মাছ?
তামা
হ্যাঁ,
তোমা কই
কত বলে গেছে দাদু।
মাছ মাছ দুধ আছে আছে মাছ আছে মাছ
পড়ে যাবি, আজ যেও না, পড়ে যাবি।
মাছ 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 হ্যাঁ
টাটা রুল।
এটা এটা
রান্না করবো, ঠিক আছে?
এটা আচ্ছা।
চলো চলো, পড়ে যাবা, জলে পড়ে যাবা, মাছ আর ধরতে হবে না, চলো চলো, হাঁসগুলো ডাক দাও,
আয় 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 মাছ
চলো।
আয় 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 এসি এসি চাপ। আয় আয় আয়।
আটটু আটটু আটটু।